বন্ধুরা দেখো রাত্রিবেলা কি নিয়ে এসছে, দেখো কার একজনের পুকুরের থেকে দিয়েছে, আমাদেরকেও দেওয়া একজন। তো দেখো এটা কি মাছ, একটু ধরো,
পিছলাচ্ছে।
পিছলাবে তো, পুকুরের মাছ। দেখো পুরো সাত আটশো ওজনের হবে বলো,
হ্যাঁ, সাত আটশো তো হবেই।
মৃগেল মাছ না গো এটা।
হ্যাঁ, মৃগেল।
এই যে এখন রাত দুপুরে এই রান্না করতে হবে, বুঝতে পারছো, কাটতে হবে, ছাড়াতে হবে। সাইজটা কিন্তু দারুণ, ফোনে জানি না কতটা দেখাতে পাচ্ছি, দারুণ সাইজ। একটু এরকম করে তুলে ধরো লাজা শুদ্ধ,
তোলা যাচ্ছে না, পিছলাচ্ছে, দেখছো না?
এ স্লিপ খাচ্ছে। তো চলো মাছটা কাটাকুটি করে রান্না বান্না হবে।
এই যে।
তো ওবেলা তো খিচুড়ি খেয়েছি, তো এবেলা মাছ খাওয়া হবে, আর সাথে ওদিকে ভাত বসিয়েছি। তো চলো মাছটা কাটাকুটি হবে। বন্ধুরা দেখো মাছটা কেটে লবণ হলুদ মাখিয়ে এখন দেখতে পাচ্ছ ভাজাভাজি হচ্ছে। তবে জ্যান্ত মাছ আর পুকুরের জ্যান্ত মাছ বড় বড় পিসই করা হয়েছে। তো চলো লাল লাল করে ভেজে নিই, খুব বেশি লাল করবো না, এবার নামিয়ে নেবো। তো চলো সঙ্গে থাকো, কী করি মাছটা দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো। দেখো এখানে ওবেলা ভাত খাইনি, খিচুড়ি খেয়েছি, এই জন্য এবেলা একটু ভাত আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি। ভাত প্রায় হয়েই গেছে, এবার নামিয়ে নেব। আর এদিকে দেখো মাছ ভাজা কমপ্লিট, এখন মাছের মাথাটা ভেজে নিচ্ছি, তারপরে মাছটা ঝাল করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আগে ভাতটা নামিয়ে ওপর দিয়ে নিই। বন্ধুরা দেখো মাছটা ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যেই পেঁয়াজ দিয়ে ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে নিয়েছি, তো সেটাও দিয়ে ভাজাভাজি চলছে। পেঁয়াজটা একটু নরম আর কালার চেঞ্জ হয়ে গেলে কিন্তু মশলাটা দিয়ে দেবো। তো চলো পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা পেঁয়াজ ভাজা হতে হতে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা বাটা, টমেটো পেস্ট, আর দিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে, দিয়েছি লবণ, সামান্য একটু চিনি, আর দিয়েছি গরম মশলা। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো না, নর্মালি করবো যেহেতু। আর রসুনও কিন্তু দিইনি, যেহেতু জ্যান্ত মাছ ওই জন্য রসুনটা দিইনি। তো একটু মশলাটা কষা হলে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো ঝাল করবো তো বেশি সময় লাগবে না। তো চলো মশলাটা ভালো করে কষিয়ে নিই, তারপরে জল দেবো, তারপরে তোমাদেরকে দেখাবো মাছটা কেমন হলো না হলো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো ঝোলটা কিন্তু সুন্দর করে ফুটে গেছে। তো এবারে চলো এতে মাছগুলো দিয়ে দিই ভেজে রাখা। তো দিয়ে দিলাম মাছটা। মাছটা দিয়ে তিন চার মিনিট মতন আবারও ফুটিয়ে নেবো। তো আগে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিই, তারপরে সুন্দর করে ফোটাফুটি হবে।
তো চলো সুন্দর করে ফুটে যাক তিন চার মিনিট মতন, তারপরে আবার আসছি। তো শেষ একটা জিনিস দিয়েই নামিয়ে দেবো, আর আমার রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো চলো এটা তিন চার মিনিট ফুটিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা দেখো তিন চার মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে কি দেবো দেখো, এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, একদম ফ্রেশ ধনে পাতা এখনই নিয়ে এসছে। তো চলো আমার রান্নাও কিন্তু কমপ্লিট। রাতের রান্নায় বেশি কিছু নেই, মাছের ঝাল আর ওদিকে আলু সিদ্ধ দিয়েছি। তো আলু সিদ্ধটা এখন মাখতে হবে, ওটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা না কাঁচা পেঁয়াজ দিয়েই মাখবো। তো চলো রান্না বান্না তো শেষ, তো আবার খাওয়া দাওয়ার ব্যাপারও আছে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো, টাটা। তো বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে গেছি। সকালে তো খিচুড়ি খেয়েছি, খিচুড়ি আর কতক্ষণ থাকে বলো পেটে। তো যাই হোক বৃষ্টি বৃষ্টি হয়েছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদারে খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে, আর সত্যি খিচুড়িটা ভালো হয়েছিল। তো যেহেতু বাঙালি, ভাত না খেলে কেমন লাগে মনটা, তাই রাতের জন্য দেখো গরম গরম ভাত করেছি। এখানে আলু মাখা পেঁয়াজ দিয়ে সর্ষের তেল আর লবণ দিয়ে মাখা হয়েছে, কাঁচা লঙ্কা দিইনি। আর এখানে এই যে মাছ, আমি দেখো লেজা নিয়েছি আর মুড়ো নিয়েছি অর্ধেক। লেজাটার সাইজ দেখেছো? এই দেখো লেজাটার সাইজ, দারুণ সাইজ। তো চলো প্রথমে তো আলু মাখা দিয়ে খাবো। আলু মাখা বরাবরই আমার ভালো লাগে, সে শুকনো লঙ্কা দিয়ে ভেজে করি বা কাঁচা মানে এরকম কাঁচা পেঁয়াজ দিয়ে মাখি, বেশ ভালোই লাগে খেতে। এই দেখো চলো আলু মাখাটা দিয়ে খেয়ে দেখি, ভালোই লাগে আমার, আলু খেতে ভালোবাসি যেহেতু আলু মাখাটা ভালোই লাগে। তো চলো আলু মাখাটা দিয়ে খেয়ে নিই, তারপর মাছটা খেয়ে বলবো মাছটা কেমন স্বাদ। তো বন্ধুরা আলু মাখা দিয়ে তো খেয়ে নিয়েছি, দেখো বেশি ভাতটা আলু মাখা দিয়ে খেয়ে নিয়েছি। তো এবারে চলো মাছটা খাবো। ও এই যে রসুন ছাড়া মাছ রান্না করেছি, জ্যান্ত মাছ। তো চলো মাছটা খেয়ে দেখবো কেমন হয়েছে। আশা করছি ভালোই হবে, খারাপ হবে না। জ্যান্ত মাছ যেমনভাবে রান্না করবে তেমনভাবে ভালো লাগে। তো চলো ঝোলটা দিয়ে আগে খেয়ে দেখি কেমন হয়েছে, ভালোই লাগবে। আর সাথে এই মাছটা দেখো, উফ লেজা সাদা আর এদিকে পিঙ্ক মিলেমিশে একাকার হয়ে গেছে। লেজায় খুব কাটা থাকে, তাই একটু সাবধানে খেতে হবে। লেজা খেতে আমি খুব ভালোবাসি। তো চলো কাটা ফাটা বেছে, হুম জ্যান্ত মাছ কেন বলবো, কি স্বাদ। তো বন্ধুরা রাতের খাবারটা তো পুরো জমে গেছে, একটু মাছ দিয়ে ভাত দিয়ে মেখে একদম এই যে এরকমভাবে ঢুকাতে হয়। হুম দারুণ হয়েছে। একটু একটু ধনে পাতার গন্ধ, আবার একটু গরম মশলা, পুরো জমে গেছে। তো চলো, মাছে কাটা আছে প্রচুর, ধীরে সুস্থে খাবো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকবে। টাটা।